আইফোন নিয়ে পুরো বিশ্বের উন্মাদনা রয়েছে চরমে। অ্যাপলের এই স্মার্টফোনের নতুন মডেল লঞ্চ করলেই তা কিনতে লাইন পড়ে যায় স্টোরের বাইরে। প্রতি বছরের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হয়ে থাকে Apple ইভেন্ট। এই অনুষ্ঠানের মাধ্যমে অ্যাপলের নানা ডিজাইন লঞ্চ করা হয়। এবছরের সেপ্টেম্বরে আইফোন সিক্সটিন সহ অ্যাপলের নানা ডিজাইন লঞ্চ করা হয়েছে। তবে আইফোন সিক্সটিন নিয়ে বিশ্ব জুড়ে যে আগ্রহ তৈরি হয়েছিল, এই ডিভাইস সেই প্রত্যাশা পূরণ করতে পারেনি। এবার দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে লঞ্চ হতে পারে আইফোন সেভেন্টিন। এবারই প্রথম আইফোনের প্লাস মডেলের বদলে এয়ার বা স্লিম মডেল বাজারে আসতে চলেছে বলে জল্পনা কল্পনা শুরু হয়েছে। আইফোন সেভেন্টিন এয়ার নিয়ে এখন থেকেই আগ্রহ দেখা যাচ্ছে গ্রাহকদের মাঝে। বলা হচ্ছে এই নতুন মডেলই দুই হাজার পঁচিশ সালের অ্যাপলের সবচেয়ে আকর্ষণীয় ডিভাইস হতে চলেছে। আইফোন সেভেন্টিন এয়ারের পাশাপাশি সেভেন্টিন প্রো মডেলও অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে। এতদিন বাজারে আইফোনের যত মডেল এসেছে তার চেয়ে অনেক বেশি উন্নত হবে আইফোন সেভেন্টিন প্রো। নতুন মডেলে আবারও অ্যালুমিনিয়াম ফ্রেম ফিরছে বলেও শোনা যাচ্ছে। আইফোন সেভেন্টিন এয়ার মডেলে উন্নত মানের সফটওয়্যারও থাকছে। একশো বিশ H Z refresh rate, A nineteen chipset আর উন্নত মানের ক্যামেরা থাকছে বলেও আভাস পাওয়া যাচ্ছে। আইফোন সেভেন্টিন এয়ার অ্যাপলের তৈরি সবচেয়ে স্লিম ফোন হতে চলেছে। এই ফোন সিক্স মিলিমিটার পুরু হতে পারে। সিক্সটিন ছিল সিক্স পয়েন্ট নাইন মিলিমিটারের, তার চেয়েও কম পুরু হতে চলেছে আইফোন সেভেন্টিন এয়ার। নতুন আইফোনের সব মডেলই একেবারে নতুন চেহারায় আসছে বলে বলেছেন সংশ্লিষ্টরা। এতদিন আইফোনের ক্যামেরা কাঁচ দিয়ে তৈরি হয়েছে। নতুন মডেলে ক্যামেরা অ্যালুমিনিয়ামের হবে বলে শোনা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় এখন থেকে এই ক্যামেরা নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী আগামী বছরের সেপ্টেম্বরে নতুন আইফোনের সব ফিচার সম্পর্কে পুরোপুরি ধারণা পাওয়া যাবে। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের স্ক্রিন আপডেট করা হবে। এছাড়া Apple আইফোনের ডিসপ্লেতে ব্যবহৃত প্রযুক্তির সাথে Apple ওয়াচের প্রযুক্তি মিল থাকতে পারে। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে নতুন ফেস আইডি সিস্টেম থাকবে বলেও আশা করা হচ্ছে। আগামী বছরের প্রো মডেলে একটি আটচল্লিশ মেগাপিক্সেলের টেলিফটো ক্যামেরা এবং চব্বিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকার সম্ভাবনা রয়েছে। আশা করা হচ্ছে যে এটি আরো ভালো পারফরমেন্স দিবে এবং এআই ফিচারেও দক্ষতা দেখাবে। এজন্য ফোনটিতে পাওয়া যাবে বারো জিবি র্যাম ও এ নাইনটিন প্রো চিপসেট, যা অ্যাপলের ফোনে Flagship প্রসেসর। এই ফোনে এক্সক্লুসিভ বোতাম থাকতে পারে, যা ভলিউম এবং অ্যাকশন দুটি ফাংশনই পরিচালন করবে। ফোনটি কেনা যাবে সবুজ টাইটানিয়াম এবং স্টিল টাইটানিয়াম রঙে। তবে এই ডিভাইসে ফিজিক্যাল সিম কার্ডে ব্যবহারের সুযোগ থাকবে না। একটি মাত্র স্পিকার থাকবে, যা একই সঙ্গে ইয়ারপিস হিসেবেও কাজ করবে। এতে অ্যাপলের নতুন ডিজাইনে করা মডেম ব্যবহৃত হবে, যা কম চার্জ খরচ করবে।
এছাড়া পাতলা করতে এই ডিভাইসে ছোট ব্যাটারি ব্যবহার করা হবে, যা বর্তমান আইফোন সিক্সটিনের তিন হাজার পাঁচশো একষট্টি এমএএইচ ব্যাটারির চেয়ে কম হবে। আইফোন সেভেন্টিন এয়ার দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে iPhone seventeen, iPhone seventeen pro এবং আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এর সাথেই লঞ্চ করা হতে পারে। এটি বাজারে এলে এর অত্যন্ত পাতলা ডিজাইন এবং আধুনিক ফিচার মোবাইল বাজারে গেম চেঞ্জার হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। মাত্র ষোলো বছর আগে সান ফ্রান্সিসকোর মস্কোন কনভেনশন সেন্টারের মঞ্চে উঠে ইতিহাস সৃষ্টির ঘোষণা দিয়েছিলেন Apple প্রতিষ্ঠাতা স্টিভ জবস। একটি আইপ্যাড, একটি ফোন ও ইন্টারনেট মোবাইল কমিউনিকেটরকে একসঙ্গে জুড়ে দেয়া প্রথম ফোনটি কেবল ইতিহাসই গড়েনি, প্রযুক্তির শ্রেষ্ঠত্ব নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। বিজ্ঞান ও প্রযুক্তির প্রতিটা আবিষ্কার মানব জাতিকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। আইফোন ঠিক তেমনই একটি আবিষ্কার, যা এই ডিজিটাল সমাজ ব্যবস্থার ভিত স্মার্টফোনের ব্যবহারই বদলে দিয়েছে। বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া গ্যাজেটও এটি। বাজারের সবচেয়ে দামি, রোমাঞ্চকর এবং অবিশ্বাস্য প্রযুক্তির বিস্ময়ের ফসল এই অত্যাধুনিক যন্ত্রটি। সমগ্র বিশ্বকে মানবজাতির হাতের তালুতে বন্দী করার যে ভিত রচিত, সেখানেই বহাল তবিয়তে নিহিত আছে আইফোনের মূল অবদান।